ডাকের বচনে আছে সোম শুক্র বুধে বাম, হেলায় লঙ্কা যেতে রাম। কেন বলছি? কারণ হচ্ছে আমরা যাত্রা করি, সাধারণ একটি নিয়ম, আমাদের বেরোতে হবে কাজ কর্ম অনুষ্ঠানে, কর্মক্ষেত্রে এবং যে কোনো কার্যসিদ্ধির জন্য। কিন্তু বাস্তবিক পক্ষে কার্যসিদ্ধি খুব কম লোকেরই হয়। তো যাই হোক, কেন বলছি? কারণ হচ্ছে স্বরোদয় শাস্ত্র। আমাদের স্বরোদয় শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে চলতে হয়, কারণ শ্বাস প্রশ্বাসের সাথে সম্পর্ক রয়েছে এই স্বরোদয় শাস্ত্রের। আপনি কোন দিনে, কোন তিথিতে, কোন নক্ষত্রে, কোন বারে সঠিকভাবে যাত্রা করবেন, সঠিকভাবে যাত্রা করতে পারলে কার্যসিদ্ধি হয়। আবার এমনও আছে যারা এমন একটি ইমব্যালেন্সের ভেতরে যাত্রা করছেন, তার যাত্রাটা অশুভ হবে। আমরা দেখতে পাই গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পাই, এবং মনুষ্য জীবনের তো মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। তো ইহার ভেতরে যারা yogi স্বরোদয় শাস্ত্র জানেন, তারা এই স্বরোদয় শাস্ত্র জেনে আগম নিগম বুঝতে পারেন এবং সেই প্রক্রিয়াতে কাজ করেন, এই জন্য তাদের কার্যসিদ্ধি ঘটে। কিন্তু আমাদের সাধারণ মানুষের জীবনে কার্যসিদ্ধির পরিবর্তে বিপরীত ফল ঘটে। তো এখানে একটি সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনি কোন দিনে কিভাবে যাত্রা করবেন, যেভাবে যাত্রা করলে আপনার যাত্রা শুভ হবে এবং কার্যসিদ্ধি হবে, ভালো ফল লাভ করবেন। কিন্তু তার বিপরীত যদি ঘটে যায়, স্বরোদয় শাস্ত্র বলছে যে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, মানে মৃত্যু তুল্য আর কি। আর আপনি যে কাজে যাচ্ছেন সে কাজ সিদ্ধ নাও হতে পারে, মানে কার্যসিদ্ধি না হওয়ার সম্ভাবনাটাই বেশি এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, এইভাবে বলা হয়েছে। তো সহজ কথা, আমরা নিয়মটি জেনে নিই যে আমরা কিভাবে যাত্রা করব, কোন দিনে কিভাবে। তো স্বাভাবিক নিয়ম, এর সঙ্গে তিথি নক্ষত্রের আরও অনেক ধরনের বিচিত্রতা রয়েছে, আরও অনেক ধরনের সিদ্ধান্ত রয়েছে। তো আপাতত এটুকু মেনটেন করলেও কার্যসিদ্ধি হতে পারে। সেটা হচ্ছে কি, যখন আপনি বেরোচ্ছেন তখন আমাদের নাসিকার দুটো ছিদ্র, বা নাসাপুট আর দক্ষিণ নাসাপুট। এ পুট মানে ছিদ্র, দক্ষিণ নাসা মানে নাকের ডান দিক, বা নাসিকা মানে নাকের বাঁ দিকটা। বাঁ দিকটাকে বলা হয় ইড়া নাড়ি আর ডান দিকটাকে বলা হয় পিঙ্গলা নাড়ি। তো যাই হোক, এই দক্ষিণ নাসিকা অর্থাৎ ডান দিকটায় যখন বায়ু প্রবাহিত হয়, অর্থাৎ শ্বাসবায়ু প্রবাহিত হয়, মাঝখানে একটু বলেই রাখি, অনেকে ভাবেন আমাদের দুই নাকের ছিদ্র দিয়ে সমানভাবে সবসময় বায়ু প্রবাহিত হচ্ছে, ধারণাটি ভ্রান্ত। একটাতে বেশি হয়, একটাতে কম হয়, কখনো কখনো সমান্তরালে চলে আসে, সেটা স্বল্প সময়ের জন্যে। তো এক একটি নাসিকায় যখন শ্বাসবায়ু প্রবাহিত হয় সেটা আড়াই দণ্ড অর্থাৎ এক ঘন্টা স্থিত হয়, মানে এক ঘন্টা ধরে প্রবাহিত হয় শ্বাসবায়ু। যাই হোক, এই দক্ষিণ নাসিকায় অর্থাৎ নাকের ডান ছিদ্র বরাবর যখন শ্বাসবায়ু বিশেষভাবে অর্থাৎ বেশি মাত্রায় প্রবাহিত হয় তখন আপনি দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে যাত্রা করবেন না। সর্বদাই শাস্ত্র সেটাকে নিষেধ করেছে। এবার যখন আপনার বাঁ নাসিকা শ্বাসবায়ু প্রবাহিত হবে, এই বাঁ নাসিকা শ্বাসবায়ু প্রবাহিত সময় আপনি যাত্রা করবেন না কোন দিকে, সেটা হচ্ছে পূর্ব এবং উত্তর দিকে। তাহলে ব্যাপারটি কি দাঁড়াচ্ছে যে দক্ষিণ নাসিকা শ্বাসবহনকালে দক্ষিণ এবং পশ্চিম দিকে যাত্রা নিষেধ। তাহলে ওই সময় আপনাকে যাত্রা করতে হবে তার বিপরীত দিকে, অর্থাৎ উত্তর এবং পূর্ব দিকে। আর যদি বাঁ নাসিকা শ্বাসবায়ু প্রবাহিত হয় সেটা তাহলে বলছে পূর্ব এবং উত্তর দিকে যাত্রা নিষেধ, তাহলে তার বিপরীতে আপনাকে সেই সময় যাত্রা করতে হবে। এখন অনেকে ভাবতে পারেন আমার যে কর্মক্ষেত্র, আমি যেখানে যাব সেটা তো আমার বাড়ির থেকে দক্ষিণ দিকে পড়ছে, তাহলে এখন আমার শ্বাসবায়ু তো দক্ষিণ নাসিকা প্রবাহিত হচ্ছে, এখন আমি কি করব? তো তখন মানুষ একটু বিভ্রান্ত হয়ে পড়েন। স্বাভাবিকভাবে যখন আপনি পা ফেলবেন, আমি আগেই বলেছি, সেই ক্ষেত্রে ধরুন আপনার দক্ষিণ নাসিকার ছিদ্রে বায়ু প্রবাহিত হচ্ছে, কিন্তু আপনার দক্ষিণ দিকে যেতে হবে, সেক্ষেত্রে আপনি দক্ষিণ নাসিকার বায়ু বরাবর অর্থাৎ ডান পাটি আগে ফেলবেন। যখন বা নাসিকা প্রবাহিত হবে তখন বা পাটি আগে ফেলবেন। কিভাবে? একেবারে ঘরের চৌকাঠ ডিঙে যাওয়ার সময় প্রথম পদক্ষেপটি যেন নাসিকার যে শ্বাসবায়ুতে প্রবাহিত হচ্ছে সেই দিকের পাটি আগে পড়ে, পদক্ষেপটি আগে পড়ে। যদি আপনার চৌকাঠে ডিঙে যাওয়ার সময় মনে না থাকে তাহলে বাড়ির লাস্ট গেট, বাড়ির লাস্ট গেটে গিয়ে এই প্রক্রিয়াটি করতে পারেন। এখন বিষয়বস্তু হচ্ছে আরেকটি সমাধান হচ্ছে, ধরুন আপনি দক্ষিণ দিকে যাবেন, এখন আপনার দক্ষিণ নাসিকায় শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে, তাহলে আপনার দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে যাওয়া যাবে না, বিপরীত দিকেই যেতে হবে। তখন আপনি বিপরীত দিকে যাবেন, কিন্তু আপনার গন্তব্যস্থান উদ্দেশ্য করে নয়। আপনি বাড়ি থেকে যখন পা ফেলছেন, বাড়ি থেকে যখন বেরোচ্ছেন, তখন কিছুটা সময় হলেও আপনি দক্ষিণ দিকের বিপরীতে যাত্রা করুন, দক্ষিণ বা পশ্চিম দিকের বিপরীতে, যখন আপনার দক্ষিণ নাসিকায় শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে।
তাহলেও খানিকটা ব্যালেন্স আসতে পারে। আর এটা শোনবার পরে ভড়কে যাওয়ার খুব একটি বিষয় নেই, কারণ এটা একটি সাধারণ নিয়ম সরোদয় শাস্ত্রের। এর সঙ্গে তিথি, নক্ষত্র, বার বিভিন্ন কিছু মানতে হয়, সেগুলো একটি আলোচনার ভেতরে বিশদ আলোচনা করা সম্ভব নয়। তো যাই হোক, আপাতত এটা যারা মেনটেন করবেন তাদের কার্যসিদ্ধি হবে, কিন্তু এর বিপরীত যদি হয়, সরোদয় শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে, তা কিন্তু মৃত্যুতুল্য। তো সর্বোপরি শারীরিকভাবে সাধন করতে হবে, যোগ সাধন করতে হবে। অনেকে বলতে পারেন যে না, আমার এটা হয়েছে কিন্তু আমার তো কোনো ব্যতিক্রম বা অ্যাক্সিডেন্ট কিছুই ঘটেনি। ইহার সঙ্গে শারীরিক সাধনের কিছু ব্যাপার থাকে, ব্যালেন্স ইমব্যালেন্স বিভিন্ন দিক থেকে এর বিচার বিশ্লেষণ হয়, কিন্তু সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে এটাই ঘটে। তো যাই হোক, যারা উৎকৃষ্ট ফল লাভ করতে চান, যারা কার্যসিদ্ধ হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু যৌগিক সাধন করতে হবে। এবং সরোদয় শাস্ত্রে শুধু এইটুকু জানলে হবে না, আরও প্রাসঙ্গিক অনেক দিক আছে, সে দিকগুলোকে আপনাকে জানতে হবে। তাহলে দেখবেন আপনার প্রত্যেকটি কাজে সিদ্ধি লাভ হচ্ছে এবং আপনি আগম নিগম জানতে পারছেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আপনি রক্ষা পাচ্ছেন এবং অগ্রিম জেনে যাচ্ছেন।